শ্বশুরকে বাবা বানানোর অভিযোগ, কাকাকে বাবা বানানোর অভিযোগ, অন্যের মাকে মা বানিয়ে ভোটার কার্ড তৈরির অভিযোগ। এসআইআর আবহে এমন গুচ্ছ গুচ্ছ খবর আগেই প্রকাশিত হয়েছে। তবে এবার আবারও একেবারে চমকে দেওয়ার মতো তথ্য এলো প্রকাশ্যে। নির্বাচন কমিশন সূত্রে খবর, রাজ্যে 2000-এরও বেশি বুথে মেলেইনি মৃত ভোটার। এর মধ্যে রয়েছে 22 জেলা। রাজ্য এনুমারেশন ফর্ম যাচাইয়ের পরই উঠে এলো এমনই চাঞ্চল্যকর তথ্য। এই তথ্য থেকে উঠে আসছে একটাই প্রশ্ন, তবে কি 2002 সালের পর 2025 সাল পর্যন্ত ওই সব বুথে কেউই কি মারা যাননি? কমিশন সূত্রে জানা গেছে, এই 22 জেলার মধ্যে সবার প্রথমে রয়েছে দক্ষিণ 24 পরগনার নাম। সেই জেলার 760টি বুথে মেলেনি কোনো মৃত ভোটার। অর্থাৎ যারা মারা গিয়েছেন তাদের কি নাম কাটানো হয়নি? উঠছে এই নিয়ে প্রশ্ন। এখানেই শেষ নয়, ফর্ম নেননি ফেরত এসেছে এমনও কেউ নেই এই বুথগুলিতে। কেউ আবার ঠিকানাও বদল করেনি, এমনও বিষয় সামনে উঠে আসছে। আর গোটা দক্ষিণ 24 পরগনার এমন 760টি বুথ খুঁজে পাওয়া গেছে যেখানে এই ধরনের কোনো ঘটনাই ঘটেনি। আর এই আবহেই মগরাহাট ব্লক যুব তৃণমূল সভাপতি ইমরান হাসানের অভিযোগ, বিজেপি এসআইআর কে হাতিয়ার করে সাধারণ মানুষের মধ্যে বিভ্রান্তি ছড়ানোর চেষ্টা করছেন।
দেখুন, নির্বাচন কমিশনের রিপোর্ট অনুযায়ী আমরা দেখেছি দক্ষিণ 24 পরগনা জেলা, যেটা গতকাল নির্বাচন কমিশনের পক্ষ থেকে মানে আপলোড করা হয়েছে, সেখানে বলে যে দক্ষিণ 24 প্রায় 2208টি বুথ, তো এর মধ্যে মৃত ভোটার নেই বললেই চলে। তো আজকে যারা এসআইআরের নাম করে বিভ্রান্ত তৈরি করছিল মানুষকে যে 1 কোটি সারা পশ্চিমবঙ্গ থেকে 1 কোটি 1.5 কোটি মানুষের বাদ দেওয়া হবে, শুভেন্দু অধিকারী যে অপপ্রচার করছিল এটা মানুষকে একটা আতঙ্ক দেওয়ার চেষ্টা করছিল। তৃণমূল কংগ্রেস কোনোভাবে এসআইআরের বিরুদ্ধে নয়। আমাদের প্রিয় নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় বা আমাদের দল যেটা বলছেন যে একটিও বৈধ ভোটারের নাম কোনোভাবে বাদ দেওয়া যাবে না, কারণ যেখানে 2002 সালে 2 বছর ধরে হয়েছিল, সেখানে 2 বছরের কাজ তো 2 মাসে করা যায় না। অনেক বিএলও তারা আত্মহত্যা করছে মানসিক চাপ সহ্য না করতে পারে। উত্তরপ্রদেশেও দেখলাম। তো আজকের বিজেপির এটা মানসিক ভারসাম্যহীন একটি রাজনৈতিক দল, বিশেষ করে শুভেন্দু অধিকারী মানসিক অসুস্থতায় ভুগছেন। তো আমি দায়িত্ব নিয়ে বলতে পারি, কোথাও এই ধরনের ভোটার লিস্টে অপপ্রয়োগ করে জোর খাটিয়ে প্রভাব খাটিয়ে অবৈধ ভোটারকে তৃণমূল কংগ্রেস বা মৃত ভোটারকে রেখে দিয়ে তৃণমূল কংগ্রেস ভোটের বৈতরণী পার হতে চায় না। কারণ তৃণমূল কংগ্রেস গণতান্ত্রিক দল, নির্বাচনের মধ্যে দিয়ে নির্বাচিত হতে চায়।
অন্যদিকে পাল্টা কটাক্ষ বিজেপি নেতৃত্ব শিবপ্রসাদ প্রামাণিকের। তিনি বলেন, বিডিও, এসডিও সম্পূর্ণভাবে তৃণমূলের দ্বারা প্রভাবিত। এরা দুর্নীতি করে সম্ভবত চাকরি পেয়েছে, যার কারণে এরা তৃণমূলের কাছে মাথা বিক্রি করে দিয়েছে।
বিডিও এসডিও সম্পূর্ণভাবে তৃণমূলের দ্বারা প্রভাবিত এবং এরা দুর্নীতি করে সম্ভবত চাকরি পেয়েছে, যার কারণবশত তৃণমূলের কাছে মাথা বিক্রি করে দিয়েছে। এরা যে সমস্ত বিএলওদেরকে এমপ্লয় করেছে, ওখানে নিয়োগ করেছে বিএলওদেরকে প্রতিটা বুথে বুথে, প্রত্যেকেই তৃণমূলের দ্বারা অনুপ্রাণিত এবং তৃণমূলের দালালি করার জন্য তারা একেবারে উদ্গ্রীব হয়ে আছে এবং সেই দালালি করার যেহেতু কাজটা পেয়ে গেছে, তারা সেটাকে সম্পূর্ণভাবে ওই রকম কাজকর্ম করেছে। এবং আমাদের যে বিরোধী যে সমস্ত বিএলএরা ছিল, বিএলএ টুরা ছিল, তাদেরকে কোনো জায়গায় কোনো কাজই করতে দেয়নি, তাদের কোনো মতামতই নেয়নি।
একই সঙ্গে সাধারণ মানুষ জানাচ্ছেন, এসআইআর হয়েছে ভালোই হয়েছে, তাতে অন্তত মৃত ভোটার এবং ভুতুড়ে ভোটারের নাম বাদ যাবে।
এসআইআর হয়েছে একদিক দিয়ে খুব ভালো হয়েছে, কারণ দেখতে গেলে যে সমস্ত মৃত ভোটার আছে তাদের নামগুলো বাদ যাওয়া উচিত এবং যেগুলো ভুতুড়ে ভোটার আছে, হ্যাঁ, সেগুলো নাম বাদ যাওয়া উচিত। কিন্তু প্রকৃতপক্ষে নির্বাচন কমিশন যে কাজটা করছে সেটা দেখতে হবে যে প্রকৃত যারা ভোটার তাদের নাম বাদ যাচ্ছে কি না। কারণ এখানে অনেকে দেখা যাচ্ছে যে অন্য লোককে বাবা বানিয়ে, মা বানিয়ে, ভাই বানিয়ে ভোটার কার্ড করা হচ্ছে।
সাধারণ মানুষের পক্ষে খুবই লাভ হলো, কারণ স্থানীয় মানুষরা থেকেও কিছু পাচ্ছে না, আর যারা বাংলাদেশি রোহিঙ্গারা এসছে তারা সরকার থেকে সমস্ত সুযোগ সুবিধা পাচ্ছে।
চালু করা হয়েছে, এটা একটু আগে করলে আরও ভালো হতো। যাই হোক, যখন নির্বাচন কমিশনে এটা চালু করেছে, সরকারি আধিকারিককে বলুক যে ভালো করে তদন্ত করে এসআইআরটা করা উচিত।
দক্ষিণ 24 পরগনা থেকে রবীন দাসের রিপোর্ট, খবর বাংলা।